কিরে ভাই, মন খারাপ করে বসে আছিস কেন?
আর কি বলবো ভাই, আমার ছোট ছেলে দুটো যা হয়েছে না, মাথায় একটু বুদ্ধি নাই, কখন যে কি করে, এক করতে বললে আর এক করে।
তাই তো রে, তোর ছোট ছেলে দুটোর মাথায় একটু বুদ্ধি নাই। এইভাবে চলতে থাকলে তো তোর ছেলে দুটোর বিয়ে দিতে পারবি না।
আরে তুই বিয়ে বললি বলে মনে পড়লো, আজকে তো আমার বড় ছেলে বিয়ে করতে গিয়েছে, বউ নিয়ে চলে আসবে। তুই বস রে, আমি তাড়াতাড়ি বাড়ি যাই। অনেকক্ষণই তো হলো, ছেলে তো বউ নিয়ে বাড়ি এলো না, মনে হয় আসতে দেরি আছে। যাই, এই ফাঁকে চারটি ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে চলে আসি। ছাগলগুলো তো অনেকক্ষণ ধরেই চেঁচাচ্ছে। কই গো গিন্নি, হেসোটা দাও দেখি। অনেকক্ষণই তো হলো, ছেলে তো বউ নিয়ে বাড়ি এলো না, মনে হয় আসতে দেরি আছে। এই ফাঁকে চারটি ঘাস কেটে নিয়ে আসি।
তোমার শুধু বিয়ের দিনে কাজ। এই নাও হেসো।
কিরে ভাই, এখনই তো ছেলে বউ নিয়ে চলে আসবে বলে বাড়ি চলে গেলি, তা এখনই আবার হেঁসো আর বস্তা নিয়ে কোথায় চললি?
ছেলে তো এখনো বাড়ি এলো না, মনে হয় আসতে দেরি আছে। যাই, এই ফাঁকে চারটি ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে চলে আসি, না হলে তো আবার ছেলে বউ নিয়ে চলে এলে তখন আর টাইম পাবো না। বেশ যাই রে, দেরি হয়ে যাচ্ছে। আরে ছিছি, এ কি করলাম, কাঁচা গুঁয়ে পা দিয়ে দিলাম। আশেপাশে তো কোথাও জলও দেখতে পাচ্ছি না। যাই, একবারে বাড়িতে গিয়েই ধুয়ে নেবো।
কিরে ভাই, ভালো শরীর নিয়ে মাঠে গেলি, তা আবার খোঁড়াতে খোঁড়াতে বাড়ি আসছিস, কি হলো রে?
আর বলিস না, ঘাস কেটে বাড়ি আসছিলাম তখন কাঁচা গুঁয়ে পা দিয়ে ফেলেছি। আশেপাশে তো কোথাও জলও দেখতে পেলাম না যে ধুয়ে নেবো, তাই ভাবলাম একবারে বাড়ি থেকে ধুয়ে নেবো। ঠিক আছে, আমি আসি রে।
ও বাবা, তুমি কোথায় গিয়েছিলা? কখন থেকে তোমার বৌমাকে নিয়ে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এসো।
আরে দাঁড়া রে দাঁড়া রে, পাটা ধুয়ে নি।
পা ধুতে হবে না, তাড়াতাড়ি এসো তো।
এ ছেলে তো পা ধুতে দেবে না।
আরে ছি ছি, এ তো বিশাল গ্যাস করছে, পায়ে তো গু লেগে।
এই ছেলের জন্য সব হলো।
এ ভাই, ওই দেখ, দাদা বিয়ে করে নিয়ে চলে এসেছে।
তাই তো রে। এ দাদা, তাহলে ওই মেয়েটা বাবার কে হচ্ছে?
আমি শুনেছি নাকি লোকেরা বউ বলে, তাহলে বাবার বউই হবে। বাবা, এটা তোমার বউ নাকি?
এ ছোড়া বলছি কি রে?
মারলে কেন?
এই খাপা, এটা আমার বউ হয়েছে? ওটা আমার বউ হয়েছে?
ও, আমি বউ মনে করছি। তাহলে বাবা এটা আমার কে হচ্ছে? বউ হচ্ছে নাকি?
এই খেপা, ওটি তোর বউ হয়েছে? ওটি তোর দাদার বউ, মানে তোর বৌদি।
ও বৌদি, কি মজা কি মজা, আমাদের বৌদি এসেছে, কি মজা কি মজা, আমাদের বৌদি এসেছে, ও বৌদি।
তোমার ভাই দুটো খেপ্পা নাকি? মাথায় কোনো বুদ্ধি নাই, শুধু আজে বাজে কথা বলছে।
খ্যাপা নয় গো, মাথায় একটু বুদ্ধি কম।
আরে ছি ছি, তোমার মুখে তো বিশাল গন্ধ উঠছে, কোনোদিন ব্রাশ করো না নাকি?
ব্রাশ আবার কি? ও ব্রাশ ট্রাশ করি না তো।
বেশ ঠিক আছে, কালকে আমি ব্রাশ আর মাজন এনে দেবো।
এ ভাই, এটা আবার কি?
এটা মনে হয় সেই মুখে মাখা ক্রিম। শুনেছি নাকি এটা মুখে মাখলে মুখ ফর্সা হয়ে যায়।
হ্যাঁ। এই ভাই, এটা তো মিষ্টি মিষ্টি লাগছে, এটা তো মুখে মাখার জিনিস নয়, এটা তো মনে হয় খাবার জিনিস।
এই খেপার দল, এই মাজনগুলো শুধু শুধু খাচ্ছিস কেন?
দাদা দাদা, বৌদি আমাদেরকে মারলো।
কেন রে, কি হয়েছে? চ তো দেখি। কই গো বউ, একবার বাইরে এসো তো।
কেন, কি হয়েছে?
কি গো, তুমি আমার ভাইগুলোর গায়ে হাত তুলেছো কেন?
মারবো না, তোমার ভাইরা শুধু শুধু মাজনগুলা খাচ্ছে।
এই ঠিকই তো করেছে, তোদেরকে মেরেছে। শুধু শুধু মাজনগুলো খাবি কেন? রুটি দিয়ে খাবি। ও বউ, রুটি করো গা, রুটি দিয়ে খাবে। কোথায় চললা গো?
তোমার ভাইগুলো মাজন দিয়ে রুটি খাবে, তার রুটিটা করে নিয়ে আসি।
ও যাও যাও। এই তোরা এখানে বস, তোদের বৌদি রুটি করে নিয়ে আসুক, তারপরে তোরা খাবি।
ঠিক আছে, আমরা এখানে বসছি। এ ভাই, বস বস।
এই ভাই, অনেকক্ষণই তো বসে আছি, চ বৌদির কাছে গিয়ে দেখি গা আর কতক্ষণ লাগবে।
হ্যাঁ চ চ।
এই তোরা দুইজনে এইখানে একবার বস, দিয়ে রুটিগুলা দেখ, আমি একবার ঘর থেকে আসি।
এ দাদা, ছাগলের রুটিগুলো খেয়ে নিচ্ছে তো, খেদা।
এই চুপ করে বস, এই জন্যই তো মার খাস। বৌদি আমাদেরকে রুটিগুলো দেখতে বলেছে, ছাগলে খেলে খেদাতে বলেছে নাকি?
হেই হেই, ছাগলের সব রুটিগুলা খেয়ে নিল, তোদেরকে দেখতে বলে গেলাম, তোরা কি দেখছিস?
তুমি তো বললা রুটিগুলো দেখতে, ছাগলে খেলে খেদাতে বলনি, তাই দেখছি।
যত খেপাগুলো আমার পাল্লাতেই পড়েছে, যা এখান থেকে।
ধুর তারি, তখন থেকে জ্বালিয়ে যাচ্ছে। এখানে খেপামো না মানে পুকুরে কেউ আসবে না? শুনছি নাকি সবাই মাছ ধরে নিচ্ছে।
ওই তো পুকুরে মালিকের ছেলেগুলো আসছে, ও আসুক, ওরা তো খেপা।
বাবা তো বললো পুকুরে কেউ মাছ ধরছে নাকি দেখতে, ওই দেখ ওখানে একজন মাছ ধরছে, চ ওর কাছে গিয়ে দেখি গা।
কি রে, তোরা এমনি করে কি দেখছিস?
বাবা আমাদেরকে বললো পুকুরে কেউ মাছ ধরছে নাকি দেখতে, তাই তুমি মাছ ধরছো তাই আমরা দেখছি।
দেখ দেখ, ভালো করে দেখ, এ দেখ এমনি করে মাছ ধরে।
ছেলেগুলোকে তো অনেকক্ষণই পুকুরে পাঠিয়েছি, যাই কি করছে একবার দেখে আসি। ইরি শালা করছে কি রে, পুকুরে মাছ ধরে নিচ্ছে আর খেপা ছেলে দুটো পাশে বসে বসে মাছ ধরা দেখছে। ওদের কিছু বলি রে।
আরে শালা, পুকুরে মালিক আসছে, পালা পালা।
এই ভাই, কি হলো রে, মাছ ধরতে ধরতে পালিয়ে গেল কেন?
যা হয়েছে হয়েছে, বাবা পুকুর দেখতে বলেছে, পুকুর দেখ।
কি গো বাবা, মারলে কেন?
আরে তোদেরকে পুকুরে কেউ মাছ ধরছে কিনা দেখতে পাঠালাম, তা পুকুরে মাছ ধরে নিয়ে পালিয়ে গেল, তোরা পাশে বসে বসে কি করছিলিস?
তুমিই তো বললা পুকুরে কেউ মাছ ধরছে নাকি দেখতে, তাই দেখছিলাম।
শালা ছেলে, তোমরা এই বুঝা বুঝেছো, তোদের কিছু বলি রে।
No, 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 no.